আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। গাইস, বরাবর মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি Soliman Hossain Sujon, আপনারা দেখছেন Soliman Hossain Sujon official YouTube channel. তো গাইস, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, please hit the subscribe button and press the bell icon. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছেন যে আজকে কোন টপিক নিয়ে ভিডিও হতে যাচ্ছে। তারপরেও আমি আবার বলে দিচ্ছি, আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা যে কোনো ফেসবুক একাউন্ট, ঠিক আছে, যে কোনো ফেক ফেসবুক একাউন্ট অথবা যে কোনো, মানে অনেকে আছে যে আপনাদেরকে হ্যারাসমেন্ট করতেছে, ফেক আইডি খুলে হয়রানির মধ্যে রাখতেছে বা উল্টাপাল্টা পোস্ট করতেছে বা আপনাদের শখের আইডিটি হ্যাক করে নিয়েছে। তো ওই আইডিটা রিকভারের পদ্ধতি আপনারা করতে পারছেন না বিধায় আপনারা ওই ফেক আইডিগুলো কীভাবে নষ্ট করবেন সেই বিষয়ে মূলত আজকের ভিডিও। মানে ইন টোটালি আজকে দেখাবো যে কিভাবে আর কি দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেটের মাধ্যমে যে কোনো আইডি নষ্ট করতে পারবেন। তো এইটা আপনারা এডুকেশন পারপাসের জন্য রাখবেন, কেউ এটা নিয়ে মানে হয়রানিমূলক বা মানুষকে বিভ্রান্তর মধ্যে রাখবেন না আশা করছি। আর যদি এরকমভাবে মানুষকে বিভ্রান্ত হয়রানির মধ্যে রাখেন, উল্টাপাল্টাভাবে যদি আপনাদের চোখের সামনে যে আইডি পড়ছে ওইটাই যদি নষ্ট করে দেন, তাহলে সেক্ষেত্রে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আমার এই Soliman Hossain Sujon চ্যানেল দায়ী থাকবে না। তো একটু বুঝে শুনে কাজগুলো করবেন। তো যাই হোক, আমি বেশি দেরি করছি না, আমি আমার মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো গ্যাস, সর্বপ্রথম আপনারা এই রিপোর্টটা করার জন্য হচ্ছে আপনার একটি ভিপিএন লাগবে। ভিপিএনটা আপনারা পেইড হলে ভালো হয়, মানে টাকা দিয়ে কিনে যদি ভিপিএনটা ব্যবহার করেন সেটা হলে অত্যন্ত ভালো হয় আর কি। তো সেক্ষেত্রে আমি হচ্ছে গিয়ে আমি হ্যামা ভিপিএন যেটা আছে সেটা হচ্ছে আমার এটা মানে মূলত হ্যামা ভিপিএনটা আমি পেইড ভার্সন আর কি। তো হ্যামা ভিপিএন দিয়ে আমি মূলত ট্রাই করব। তো সর্বপ্রথম কি করবেন, ভিপিএনটাতে যাবেন। ভিপিএনে যাওয়ার পরে তারপরে এখান থেকে হচ্ছে যে কোনো লোকেশন এখান থেকে সিলেক্ট করবেন। লোকেশনটা সিলেক্ট করার পরে এখানে অবশ্যই ইন্ডিয়াটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো ইন্ডিয়া সিলেক্ট করে দেওয়ার পরে যখন দেখবেন যে আপনার ভিপিএনটি যে অলমোস্ট এরকমভাবে কানেক্ট হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে আপনার ভিপিএনটি অলরেডি কানেক্টেড হয়ে গেছে। তো আপনারা চাইলে যদি পেইড ভার্সন যদি ব্যবহার করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ভিপিএন ইন্ডিয়া। আমি যদি দেখিয়ে দিই যে কিভাবে কি করবেন, ভিপিএন ইন্ডিয়া লিখে সার্চ করলে বা ইন্ডিয়ান ভিপিএন ইন্ডিয়ান ভিপিএন লিখে সার্চ করলে আপনার এখানে অসংখ্য ইন্ডিয়ার টাইপের ভিপিএন আসবে। তো এখান থেকে আপনারা তিন নাম্বারে যে এটা ভালোভাবে দেখে নেন, এইটা হচ্ছে আপনারা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার পরে হচ্ছে মূলত এখান থেকে আপনারা ইন্ডিয়ার মুম্বাই প্রক্সিটা কানেক্ট করে দিবেন, ঠিক আছে। মুম্বাই প্রক্সি মনে রাখবেন, মুম্বাই প্রক্সিটা কানেক্ট করবেন। যাই হোক, তারপর মুম্বাই প্রক্সি কানেক্ট করার পরে তারপর হচ্ছে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার, অবশ্যই গুগল ক্রোম অথবা ফায়ারফক্স বা যেগুলো একটু ভালো ভালো ব্রাউজার, ওগুলো ডাটাটা সর্বপ্রথম ক্লিয়ার করে নেবেন। ডাটা ক্লিয়ার ডাটা করার পরে হচ্ছে গিয়ে আপনি এখানে সরি আপনি এখানে হচ্ছে ঢুকবেন আপনার ব্রাউজারে। ব্রাউজারে ঢোকার পরে তারপর এরকম পারমিশন চাইলে এগুলো অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করছি না, কারণ আমি এটা দিয়ে বেশি কাজ করি না। তো এখান থেকে আপনারা হচ্ছে সার্চ করবেন ইন্ডিয়ান গ্রিভিয়েন্স অফিসার কমপ্লেন্ট, মানে শুধু ইন্ডিয়ান গ্রিভিয়েন্স লিখলে অফিসিয়াল কমপ্লেন্ট অটোমেটিক এসে পড়বে। তো ইন্ডিয়ান গ্রিভিয়েন্স অফিসিয়াল এটা যখন সার্চ করবেন ইন্ডিয়ান গ্রিভিয়েন্স অফিসিয়াল কমপ্লেন্ট, তো এটা ক্লিক করার পরে প্রথমে দেখবেন যে এখানে ফেসবুকের একটা অফিসিয়াল লিঙ্ক আছে, ঠিক আছে? ফেসবুকের অফিসিয়াল লিঙ্কটা আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পরে হচ্ছে গিয়ে আপনারা ওপেন করার পরে গাইজ দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে তারপর ডেস্কটপ সাইট যে আছে ডেস্কটপ সাইটটা অন করে দিবেন, ঠিক আছে? তখন দেখবেন যে আপনার পপ আপটা একটু বড় আকারে আসছে, ঠিক আছে? হ্যাঁ গাইজ, তো এই যে এরকম আসবে, এরকম আসার পরে এরকম ইন্টারফেস আসার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে this form লেখা আছে, দিস ফর্মে একটা ক্লিক করে দিবেন। দিস ফর্মে ক্লিক করার পরে তারপর হচ্ছে গিয়ে এই যে এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পরে এখান থেকে চার নাম্বারটা I am being bullying or harassed যে লেখাটা আছে চার নাম্বারে সেটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পরে তারপর হচ্ছে এখানে এই যে প্রথম যেটা আছে I am I am reporting on behalf on myself and my organization, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে হচ্ছে মনে রাখবেন যার মানে যেই আইডিটা নষ্ট করবেন তার আইডির নামটা এখানে লিখবেন। যেমন হচ্ছে আমি নষ্ট করবো এমডি তামিম হোসেন, তো এমডি তামিম দিলাম আমি ফার্স্ট নেমে, আর লাস্ট নেমের জায়গায় H O double S A I N, এইভাবে হচ্ছে গিয়ে আপনারা মূলত দিবেন। আর যদি শুধু থাকে যে তামিম হোসেন আইডির নাম, তাহলে সেক্ষেত্রে আপনারা ফার্স্ট নেমে দিবেন তামিম আর লাস্ট নেমে দিবেন বা শেয়ার নেমে দিবেন হোসেন। তো দেওয়ার পরে তারপর এই যে তিন নাম্বার যে বক্সটা নেম অফ অর্গানাইজেশন, এইখানে দিবেন হচ্ছে গিয়ে Mumbai police, Mumbai police Mumbai police দেওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে আপনারা এখানে ইমেল, ইমেলটা কিভাবে দিবেন, ইমেলটা হচ্ছে গিয়ে আপনারা এখান থেকে যাই করেন না কেন ইনস্টাডিয়ার হচ্ছে প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, চাইলে এটা ডাউনলোড করে নিতে পারেন, আর নয়তো নতুন একটি জিমেল আপনারা খুলে দিতে হবে, ঠিক আছে? এই রিপোর্টটা করার জন্য অবশ্যই নতুন জিমেল অথবা নতুন টেম্প মেল ব্যবহার করবেন আর কি। তো কপি করে দেওয়ার পরে তারপর হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেসের জায়গায় ওইটা দিবেন, তারপর কনফার্ম ইমেল অ্যাড্রেসের জায়গায় যেটা কপি করেছেন যে জিমেলটা সেটা দিবেন। তারপর হচ্ছে কি আপনার এখানে বলা হয়েছে ইউআরএল, ঠিক আছে, মানে যেই আইডিটা নষ্ট করবেন সেই আইডির লিঙ্কটা এখানে চাচ্ছে। তো আমি লিঙ্কটা অলরেডি রেখে দিয়েছি। তো আমি সকল প্রুফ দেখাবো যে কিভাবে কি হয়েছে। আপনারা আগে ভিডিওটা এতটুকু মন দিয়ে পুরোটা দেখেন, না হলে আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। উনিশের থেকে বিশ যদি একটু আগান তাহলে বুঝতে পারবেন না টানাটানি করলে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমার লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে এখন অ্যাডিশনাল চাচ্ছে, সেই অ্যাডিশনালটা, এই অ্যাডিশনালটা ওয়ার্কিং অ্যাডিশনালটা নিতে হলে অবশ্যই আপনি আমার হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক বা আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার থেকে এই ওয়ার্কিং অ্যাডিশনালটা আপনারা নিয়ে নিতে পারেন। তারপরে এখান থেকে হচ্ছে যখন এই যে কন্টিনিউতে যখন ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম অপশন আসবে, এখান থেকে ইয়েস দিবেন, ঠিক আছে, অ্যাগ্রি করে দিবেন। অ্যাগ্রি করে দেওয়ার পরে তারপরে এই বক্সটার মধ্যে লিখবেন যে আপনি যেই না আইডিটা রিপোর্ট করবেন সেই আইডিটার সেম নাম এখানে দিয়ে দিবেন। তো আমি যেমন তামিম হোসেন, এমডি তামিম হোসেন যে এটা রিপোর্ট করব, তো এটা দিয়ে দিছি। তো তারপরেও আবার আপনারা পুনরায়ভাবে সব কিছু চেক করবেন। আমি আবারও বলে দিচ্ছি, এখান থেকে চার নাম্বারটা সিলেক্ট করবেন, তারপর এক নাম্বারটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আইডির নামটা এখানে দিবেন, ফার্স্ট নেমটা, তারপর লাস্ট নেমটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে নেম অফ অর্গানাইজেশন যেটা আছে এখানে দিবেন মুম্বাই পুলিশ। তারপর নতুন একটা জিমেল অথবা আপনারা ট্যাম্প মেল ক্রিয়েট করে এখানে নতুন মেলটা দিবেন। তারপর দেওয়ার পরে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পরে তারপর এখান থেকে হচ্ছে গিয়ে আপনার ইউআরএল এর জায়গায় যে আইডিটা নষ্ট করতে চাচ্ছেন সেই আইডির লিঙ্কটা দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে গিয়ে একটা ওয়ার্কিং অ্যাডিশনাল লাগবে, সেই অ্যাডিশনালটা আপনারা এখানে বসায় দিবেন। এই অ্যাডিশনালটা নিতে গেলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাকে ওয়ার্কিং অ্যাডিশনালটা দিয়ে দিব ইনশাআল্লাহ। তারপর হচ্ছে এখান থেকে do you অ্যাগ্রিতে ক্লিক করবেন, মানে এখান থেকে যখন এই যে বক্সটাতে ক্লিক করবেন কন্টিনিউ উইথ your report, এখানে ক্লিক করার পরে do you agree, তো আপনি এখানে ইয়েস ক্লিক করে দিবেন। দেওয়ার পরে তারপরে ইলেকট্রনিক সিগনেচারের জায়গায় আপনার যে আইডিটা নষ্ট করবেন সেই আইডির ফুল নেমটা দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপর হচ্ছে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে তারপরে যে এরকম একটা আপনার যেই জিমেলটা দিয়েছেন অথবা আপনার যে টেম্প মেলটা দিয়েছেন সেখানে একটি কোড যাবে। এই যে দেখেন অলমোস্ট কিন্তু আমার কোডটা কোডটা এসে পড়েছে। তো আমি এখান থেকে আমার কোডটা কপি করে পেস্ট করে দিব। কপি করে এখানে যে সাবমিট বক্সের মধ্যে আমি আমার কোডটা পেস্ট করে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এরকম একটি ক্যাপচা আসবে, ক্যাপচার মধ্যে ক্লিক করবেন, I am not a রোবটে click করবেন। ক্লিক করার পরে কিছু কিছু মানে ক্যাপচা আছে অটোমেটিক্যালি এটা টিক চিহ্ন হয়ে যাবে, আর কিছু কিছু আছে এগুলো ম্যানুয়ালভাবে করতে হবে। ভেরিফাই ক্লিক করার পরে আমার এটা কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নিছে, টিক চিহ্ন কিন্তু হয়ে গেছে। তারপরে এখান থেকে এই যে সাবমিট লেখা আছে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে এটা কিন্তু অলরেডি মানে সাবমিট নিয়ে নিবে আর কি ফেসবুক কর্তৃপক্ষ। এটা কিন্তু এই যে দেখেন এরকম একটি ইন্টারফেস আসবে। যখন দেখবেন যে এখানে আনসাকসেসফুল আছে তখন বুঝতে পারবেন যে আপনার কোনো সমস্যা হয়েছে, ভিপিএন এ কোনো সমস্যা হয়েছে, যার কারণে এই প্রবলেমটা হবে। তো এইখানে যখন এই যে দেখেন ফর্ম সাবমিটেড সাকসেসফুলি যখন এই লেখাটা আসবে তখন বুঝতে পারবেন যে আপনার রিপোর্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রমাণটা দেখাই যে আমি আসলে আইডি নষ্ট করতে পারছি কিনা বা কি রিভিউ আসে, কীরকম রিভিউ আসে সব কিছু দেখাচ্ছি। এই যে যেমন আমি এই যে এই আইডিটা হচ্ছে সরি আমি এই যে এই আইডিটা, ঠিক আছে, এই আইডিটা হচ্ছে কি আমি রিপোর্ট করে নষ্ট করেছিলাম। এই আইডিটাতে যদি ঢুকি দেখেন আইডিটা কিন্তু নেই, ঠিক আছে, আইডিটা কিন্তু নেই, দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে কিন্তু আমার অলরেডি পোস্ট করাও আছে আমার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে, তো দেখলে বুঝতে পারবেন। তারপরে এটা রিভিউটা আমি চেক করিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে গিয়ে আপনার এরকম রিভিউ আসবে, সর্বপ্রথম হচ্ছে গিয়ে আপনার এরকম রিভিউ আসবে, ঠিক আছে। মানে যখন আপনি সাবমিট করবেন, সাবমিট করার পরে এরকম একটি রিভিউ আসবে। এরকম রিভিউ আসার পরে আপনারা দুই একদিন অপেক্ষা করবেন। দুই একদিন অপেক্ষা করার পরে তারপর হচ্ছে গিয়ে আপনার দ্বিতীয় ইমেল আসবে, হচ্ছে দ্বিতীয় রিভিউ আসবে এরকম, মানে তারা এটা মানে পর্যবেক্ষণ করতেছে আর কি, ঠিক আছে। তারপর একদম ফাইনাল রিভিউটা কীরকম হবে সেটাও দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কি একদম কনফার্মেশন ইমেল, ঠিক আছে। এই রিভিউটা আসলেই মূলত বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা ডিসেবলড হয়ে গেছে, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে। আপনারা যদি লিঙ্কটা চেক করেন, এই যে দেখেন লিঙ্ক, ঠিক আছে, এই যে ইউআরএল, তো এই ইউআরএলে যদি আমি ক্লিক করি, দেখেন আমার আইডি কিন্তু ডিসেবল দেখাবে, ঠিক আছে। এটা কিন্তু মূলত একদম সরাসরি আপনাদের কিন্তু লাইভে আমি ভিডিওটা দেখাইছি, আমি কিন্তু কোনো জায়গায় স্টপ করি নাই বা কোনো কিছুই করি নাই। তো ভিডিওটি ছিল আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন, please hit the subscribe button and press the bell icon. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. তো আমরা মানে এই আউটরো দিতে দিতে কিন্তু আমাদের কাছে এই যে দেখেন কনফার্মেশন মেলটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে। কনফার্মেশন মেলটা হচ্ছে এরকম আসবে, এরকম মেল আসলে বুঝতে পারবেন যে ফেসবুকের কাছে এটা ডিটেক্টেড হয়ে গেছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনারা দুই একদিন অপেক্ষা করবেন, দুই একদিনের ভিতরে আপনাদের পজিটিভ রিভিউটা ইনশাল্লাহ দিয়ে দিবে। আর এটার জন্য হচ্ছে ওয়ার্কিং অ্যাডিশনাল লাগবে, সেই ওয়ার্কিং অ্যাডিশনালটা নিতে গেলে অবশ্যই আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার সকল সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আমার থেকে অ্যাডিশনালটা নিয়ে নিতে পারেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো ফেসবুক জনিত যে কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সেগুলো হচ্ছে পেইড ওয়ার্ক, আমরা হচ্ছে সকল কাজই করে থাকি, সেগুলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে সব কিছু উল্লেখ করা থাকবে, আপনারা সকল চেক করে তারপর হচ্ছে আমাকে মেসেজ দিবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।